আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ভালো, কিন্তু ঈদের আগে একটু বেচা কেনা কম আর কি। এটা মানুষ ঈদ নিয়ে ব্যস্ত আছে আর কি।
ঈদের আগে যে বেচাকেনাটা কম এখন বক
হ্যাঁ, অনেক অনেকগুলো বিক্রি করে মানে কিনে রাখছে, সেগুলো পোষাতে পারেনি, কিছু কিছু পোষাতে পারছে, আবার কিছু ঈদের পরে নিবি।
জি
এই ক্ষেত্রে মানে ডেলিভারিটা কম হয়েছে আর কি।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছেন দেখতেছি।
জি জি জি
এই সপ্তাহে কয়টি বকনা বাচ্চা নিয়ে আসছেন?
আছে দশ বারোটা আছে, প্রেগনেন্ট আছে, রেডি প্রেগনেন্ট আছে, সাত আট মাসের বাচ্চা আছে, ফিজিয়ান আছে, গাভী আছে, এক কথা সবগুলি আছে আর কি মোটামুটি।
জি, আর আপনি তো জার্সি বকনা নিয়ে বিখ্যাত, জার্সি বকনা নিয়ে বিখ্যাত।
মূলত জার্সি, হ্যাঁ জার্সি বকনা গাভী এগুলো নিয়ে মানে কেনা বেচা করি আর কি।
এখান থেকে জার্সি যা যা আইটেম আছে সবগুলো পাওয়া যাবে,
হ্যাঁ, সবগুলো বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
মানে বাচ্চা আছে, প্রেগনেন্ট আছে এবং গাভী আছে, মানে সব কিছুই বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হবে এবং পাশাপাশি দুই একটা ফিজিয়ান গাভী বকনা হবে।
জি জি, সব আছে। জি জি, হ্যাঁ, ভালো ফিজিয়ান পালে পারে রাখি, একটা ফিজিয়ান আছে, ওটা দেখাবো আমি।
মানে যাই সংগ্রহ করেন কোয়ালিটি সম্পন্ন, মান সম্পন্ন,
অরিজিনাল কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো সংগ্রহ করার চেষ্টা করি।
মানে মান সম্পন্ন তো বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করেন। তো নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমেন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
জি জি
অর্থাৎ বাস স্ট্যান্ডে আছে, বাস স্ট্যান্ডে থেকে এপার এসেই চৌবাড়ি হাড়োপাড়া আসতে পারবে, অথবা রেল স্টেশন আছে, বড়ালব্রিজ রেল স্টেশন থেকে দক্ষিণে সর্বপ্রথম খামারটা নদীর সাথে।
জি মানে দর্শক ভাইরা যে যেখান থেকে আসবে বাসেও আসতে পারবে এবং মানে ট্রেনেও আসতে পারবে।
বাসও আসতে পারবে, আমাদের আমাদের দুটো পথ সবচেয়ে ভালো, যে বাসও আসতে পারবে ঢাকার থেকে সারা বাংলাদেশ থেকে, আবার ট্রেনেও আসতে পারবে সারা বাংলাদেশ থেকে।
জি, মানে দুইটা সুবিধা আছে।
দুইটা সুবিধা।
সামনে দুইটা বকনা বাচ্চা দেখতেছি, এরকম বকনা বাচ্চা কয়টা আছে? এরকম চমৎকার বকনা বাচ্চা।
এটা বকনা এরকম আছে, হচ্ছে হলো আপনার চারটে আছে, মানে বয়স আছে উনিশ বিশ আর কি।
জি, এগুলো বাচ্চাগুলো বয়স কীরকম?
এরা হলো সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস। চলেন একটা একটা করে দেখে এবং সঠিক যে তথ্য সেগুলো দেওয়ার চেষ্টা করেন।
ঠিক আছে।
শুরুতে যে একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে হলো বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
হ্যাঁ, মাথাটা দেখ দর্শক, মাথাটা দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ, একদম অনেক জি
এখনো কিন্তু শিং ছোট্ট ছোট্ট আর কাজল চোখে, মাথা একশো একশো, একবারে ফুটবলের মতন চোখগুলো, মাথাগুলো ছোট্ট মাথা এবং কানগুলো হলো ছোট, অসংখ্য পরিমাণ লোম, লাভি কম্বল কোনো কিছু নাই।
জি মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ, জি।
আপনি যদি লক্ষ্য করেন যে হ্যাঁ একটু লাল পাইতে হবে।
কালারটা তো বিস্কিট কালার পায়নি, হালকা একটু লাল এবং বিস্কিট কালার মিক্সড পাইছে।
হ্যাঁ, আপনি যদি লক্ষ্য করেন, দর্শক যদি লক্ষ্য করেন যে মাথার থেকে মাথার থেকে আপনি পিছনে পর্যন্ত যায়, জায়গাটা হলো ভারী, হ্যাঁ ভারী এবং উঁচু, এই যে ভি প্যাটার্ন, যাকে বলে যে ভি প্যাটার্ন, এই যে একটা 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 দেখেন তো কত চওড়া এবং কত, এগুলো বয়স হচ্ছিল আট মাস কাছাকাছি আর কি।
জি জি পিছনে সে ভারী হয়ে গেছে। জি জি ভি প্যাটার্ন। মাশাআল্লাহ, আট মাস কাছাকাছি।
আট মাস কাছাকাছি।
সকাল দান দানাদার খাদ্য তো খায় মাশাআল্লাহ।
সকল প্রকার দানাদার খাদ্য।
তলা বাটের মানটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, তলাবার আপনি নিজে টানবেন। হ্যাঁ, তলা বাটো আছে চারটে, বারোটা চার
মাশাআল্লাহ, চারটা বার চার জায়গায় ছড়ানো।
চার জায়গায় ছড়ানো, ছিটা ছড়ানো, একদম অরিজিনাল।
মাশাআল্লাহ। এগুলো মায়ের দুধের, মায়ের দুধের রেট কিরকম
এটা মায়ের সংগ্রহ করা তো, এভাবে মায়ের দুধের রেকর্ডটা জানা নাই।
জানা নাই কে?
তবে এইগুলো আল্লাহ যদি ঠিক মতো হিটে আসে, বাচ্চা বুচ্চা রাখে, জার্সি যতই কমই হয়, যেহেতু দেখতেছি তো যত কমই হয় পনেরো ষোলো লিটার সর্বনিম্ন দুধ হয় আর কি, আবার আঠারো বিশ লিটারও হয়।
জি জি, পনেরোশো লিটার দুধ হয়ে থাকে, আর আঠারো বিশ লিটার হয়ে থাকে। মাশাআল্লাহ। এর দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে হচ্ছে একদম, কোন দাম দামাদামি করা হবে না, একদম পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
কত? পঞ্চাশ হাজার, অনলি পঞ্চাশ হাজার।
ঈদ উপলক্ষে পঞ্চাশ হাজার, যেহেতু রাত পোহালে ঈদ, যদি কেউ যদি নিয়ে মানে দেওয়া তো যাবে না, বুকিং করে রাখলে পারে পঞ্চাশ হাজার টাকা দাম।
জি জি, মাসের শেষ, কালকে গতকালকে ঈদ হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে ঈদ মোবারক জানায় শুরু করছি একটা দিয়েই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
যেহেতু পঞ্চাশ হাজার টাকা যদি কেউ নেয় বুকিং করতে হবে, বুকিং করলে পরে ঈদের পরে ডেলিভারি হবে, অথবা দেখে শুনে এসে দেখে নিতে পারবে।
পঞ্চাশ হাজার নিলে বুকিং করতে হবে, ঈদের পরেও ডেলিভারি দিতে পারবে। জি, পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছিল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
এটা বাঘাবাড়ি মিলিমিটার যাচ্ছে।
জার্সির কোয়ালিটি বা জার্সির সিস্টেমগুলো কি, এটা মানুষ আসলে অনেকেই বোঝে না যে জার্সির জাত কাকে বলে।
জি
এই দেখেন জাত কি, অরিজিনাল জাত, মাথাটা কি, চোখটা কি, দেখেন একবার একদম ছোট্ট মাথা, এখন কিন্তু জুটি এসে গেছে, দেখা যায় মুন্ডির মতন, একদম জুটি হয়ে যাবে অরিজিনাল।
মাশাআল্লাহ, জাত বাচ্চা, চমৎকার মাথা, মাথাটা একদম ছোট্ট মাথা, এগুলো বড় হলে একদম ছোটি হয়ে যাবে। মাশাআল্লাহ।
কিন্তু কপি কালারটা হচ্ছিল কপি কালার, কালারের সাথে কোনো সংযোগ না, আমি যেটা মনে করি যেটা জাতের সাথে সংযোগ।
জি, কালারটা পাইছে কফি কালার। জি, জাত
জাতের গরু, জাতের বাচ্চা, জাতের যাই কিছু কিনেন না কেন, এখন এক কথা হয়েছে হলো যে ভালো জিনিস যে যাই কিনুক, ভালো জিনিস কিনলে পরে তার একটা ডিমান্ড আলাদাই আছে।
মানে জাত মানের বাচ্চা কিনতে হবে।
হ্যাঁ, অরিজিনাল জাত মানের বাচ্চা, এর কোয়ালিটিতে সম্পূর্ণ বাচ্চা।
এটা জার্সি একটা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা,
এটা বয়স হচ্ছে আপনার সাড়ে সাত মাস প্লাস মাইনাস হবে।
সাড়ে সাত মাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তলার মানটা তো অনেক সুন্দর।
আর তলাটা একশো একশো, মাশাআল্লাহ খুবই সুন্দর, একবার একশো একশো, একটা আগুন।
মাশাআল্লাহ, এখন হাফ
এগুলো এগুলো বড় হলে তলা যে কত বড় হবে মাশাআল্লাহ আল্লাহই জানে।
হাফ কেজি এক কেজি তলা এখনই রয়েছে।
এটা মাও বিশাল, এটা মাও বিশাল।
মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের হবে নাকি?
হ্যাঁ, এটার মায়ের দুধের রেকর্ড হলো পঁচিশ ছাব্বিশ লিটার দুধের রেকর্ড মায়ের।
এটা তো মনে হচ্ছে মিনি জার্সি হবে না?
না, এটা বিগ জার্সি। আর প্রথম একটা দেখালে মনে হচ্ছিল মিনি জার্সি।
এটা বিগ সাইজের জার্সি হবে।
হ্যাঁ, এটা বিগ সাইজ, এটা তো মাও বিগ ছিল, এটা বিগ সাইজ, বিগ সাইজ।
বাচ্চার বয়স কত দিন?
আট মাস হবে না, মাইনাস হবে আর কি, প্লাস মাইনাস হয়।
আট মাস প্লাস মাইনাস। সকল ধরনের দানাদার খাদ্য খায় তো।
হ্যাঁ, সকল ধরনের দানাদার খাদ্য খায়, তারপর দেখে শুনে নিবে।
জি, দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে হচ্ছে হলো সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার।
হম, সাতান্ন হাজার, কোনো দরদামের সুযোগ সুবিধা নাই।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদামে সুযোগ সুবিধা নাই।
আজকে ঈদ উপলক্ষে দেবে একবারে একদম।
মাশাআল্লাহ, বাচ্চাটা চমৎকার, যারা নিতে চায় আপনার সাথে ফোনে আলাপ আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, দেখে আলোচনা আলোচনা দেখে করে নিবে। দাও তলাটা কি দেখা লাগে, তলা কি, এই যে একশো একশো তলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা।
সাতান্ন হাজার টাকা দাম, যে কেউ নিলে পারে আলোচনা করে নিতে পারবে।
এটা সাতান্ন আর এটা হলো অনলি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ, জি জি, ডিসকাউন্ট একবারে একদম, কোনো
ঈদ উপলক্ষে ডিসকাউন্টের সব বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বাচ্চা।
দামাদামি হবে না।
পাশে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, এরা কি জাতের?
জি জি, এটা হচ্ছে, এটাও জার্সি। জার্সি ছাড়া আমার কোনো কিছু একটা আছে খালি ফিজিয়ান, ওটা হলো জার্সি।
এটাও জার্সি না?
হ্যাঁ, এগুলো জার্সি, এগুলো তো মানে ওগুলো দূরের অনেকটাই বড়।
এটাও জার্সি। এটা বিস্কিট কালার,
এটা হচ্ছে বারো মাস বয়স আর কি।
বারো মাস বয়স।
হ্যাঁ, বারো মাস বয়স,
মাশাআল্লাহ, পরিপূর্ণ তো সুস্থ সবল না?
পরিপূর্ণ সুস্থ সবল। তারপর যে নেবে তার মতো দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ। এটা বয়স কতদিন?
এটা এক বছর বারো মাস হয়ে গেছে।
এক বছর। এগুলো কতদিন আর হিটে আসবে?
হ্যাঁ, এক বছর বারো। এগুলো ষোলো সতেরো মাসে হিট আসে, চোদ্দ মাসে হিটে, খাওয়ার উপর নির্ভর করে। খাদ্য রেশন ভালো দিলে পারে তাড়াতাড়ি হিটে আসে।
মাশাআল্লাহ। এটা তো তলা বাড়িটা দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ, তলা দেওয়াতে তলা বাট ছাড়া কোনো গরু নেই আমার, একশো একশো তলা বাটে যে তলা কি একবার বলে যাচ্ছে কোনে না।
মাশাআল্লাহ, টান দিচ্ছে না, একদম আধার চলে আসতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে এই যে তলা একশো কে একশো তলা থাকা লাগবে, যাই ধর তলা থাকা লাগবে।
জি অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে তলা কি নেমে আসে যে কি বাটগুলো চারটে বাট চার জায়গায় একবারে সরা ছিটানো।
জি জি জি, দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা বাচ্চা। এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম রাখছে হলো ষাট হাজার টাকা।
ষাট হাজার ঈদ উপলক্ষে।
ষাট হাজার ঈদ বলে একদম ষাট হাজার, বারো মাসের।
এগুলো বাচ্চা এর আগে কিরকম বিক্রি করছেন?
এইটা এগুলো ঈদ চলে গেলে এটার দাম পড়বে সত্তর বাহাত্তর হাজার টাকা, পঁয়ষট্টি কমে বেচবো না।
মানে ঈদ উপলক্ষে একদম ডিসকাউন্ট, সীমিত লাভে বিক্রি।
হ্যাঁ, দাম চাও বাহাত্তর হাজার, পঁয়ষট্টি বিক্রি করবো, একদম সীমিত লাভ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
রোজা শেষ, সামনে ঈদ, ঈদ উপলক্ষে এগুলো একদম সীমিত, ওই অত পেশাল করে পার লাভ নাই।
জি, যেহেতু আজকে ঈদের আগের দিন, কালকে গতকাল কিন্তু ঈদ হবে এবং পাশাপাশি
জি, আল্লাহ বাসারা ঈদ হবে, সবাই নামাজ পড়বে।
জি
যদি কারো এই রাতের মধ্যে যদি কেউ যদি পছন্দ করে নিতে পারে, খালি বুকিং করবে, ঈদের পরে এসে দেশে নিতে নিতে পারবে, অথবা যদি মনে করে অনলাইনে বিশ্বাস করতে হবে, ব্যাংকের মাধ্যমে লেনদেন করে নিতে পারবে।
জি জি এই একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলো original original Friesian, Holstein ফিজিয়ানের বাচ্চা।
original Holstein Friesian.
হ্যাঁ, অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান
এই হলস্টিন ফিজিয়ান তো আপনার খামারে খুবই কম দেখা যায়।
খুবই কম, যখন ভালো পাই তখনই নিয়ে আসি। যাক, বাচ্চারা কত সুন্দর দেখেন, পাত্র চামড়াগুলো কত সুন্দর, একদম রসুনের চোতার মতন, একদম পশম পর্যন্ত ঝরে যাচ্ছে।
মাশাআল্লাহ, গৃহস্থ বাড়ির বকনা না? গৃহস্থ বাড়ির বকনা।
একটা গৃহস্থ বাড়ি পাইছিলাম, ভালো লাগলো, জাত মানে হ্যাঁ সুন্দর বকনা হবে।
জি, এগুলো যত্ন পরিচালনা করলে অনেক সুন্দর বকনা হবে তো, জাত মানে তো বাচ্চা না?
হ্যাঁ, জাত মানে অরিজিনাল জাত।
মাশাআল্লাহ, এটা তো চল এখন তো অনেক সুন্দর আসছে।
তলা মানে সে গিয়েছি
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তলা একশো একশো তলা,
অনেক সুন্দর। যেগুলো টান দিচ্ছেন একদম রাবারের মতো চলে আসছে।
রাবার মতো বলে বলে এসেছে।
মানে আপনার কাছে সব যেগুলো বাচ্চা সবগুলো মানসম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
হ্যাঁ, মানসম্মত বাচ্চা, এই যে কত সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট তো না?
হ্যাঁ, এটা বয়স হলো আপনার তেরো মাসের মতন, তেরো মাস।
তেরো মাস যারা লালন পালন করে জার্সির পাশাপাশি এরকম একটা হলস্টাইন ফ্রিজিয়ান রাখলে ভালো হবে কিন্তু।
হুম হুম অবশ্যই।
দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে পঁচাত্তর হাজার একদম।
পঁচাত্তর হাজার। কতদিন হেঁটে আসবে এগুলো?
ঈদের পরে হলে পঁচাশি দাম হবে, পঁচাশি, একদম পঁচাত্তর হাজার,
ঈদের পর পঁচাশি দাম হবে। পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা বাচ্চা পঁচাত্তর হাজার ঈদ উপলক্ষে ডিসকাউন্ট।
তেরো মাসের বাচ্চা। ডিসকাউন্ট, ডিসকাউন্ট বলতে তো না, ঈদ মানে রোজার শেষ, প্রতিবেদন রোজার মধ্যে শেষ।
মাশাআল্লাহ। জি, আজকে কিন্তু শেষ রোজা।
আল্লাহ বাঁচা রাহে ঈদের পরে, হ্যাঁ শেষ রোজা, ঈদের পরে আল্লাহ বাঁচা রাহে নতুন কালেকশন আসবে, নতুন প্রতিবেদন হবে আল্লাহ দিল বাসা রাখে।
জি জি মাশাআল্লাহ, সীমিত লাভে আজকে বকনা চলে যাবে।
সেই হিসাবে ওই মনে করি ঈদের আগে একদম সীমিত লাভে আমি দিয়ে দেবো।
এটা কতদিন হিটে চলে আসবে? এটা
এগুলো চোদ্দ মাসে পনেরো মাসে হিটে আসে, অনেক সময় দেয় না।
এর মায়ের দুধের রেকর্ড কি জানা আছে? এগুলো
এটার মায়ের দুধের রেকর্ড আঠাশ লিটার, আঠাশ লিটার।
আঠাশ লিটার। মাশাআল্লাহ। এটা
তিন নম্বর মায়ের বাচ্চার এটা ষোলো সতেরো লিটার দুধ আসবে।
প্রথম ইলেকট্রিশিয়ান কিরকম আসবে? ষোলো সতেরো লিটার দুধ আসবে।
আর এলে বিগ সাইজ হবে, বিশাল হবে। এটা তিন লাখ সাড়ে তিন লাখ টাকার গরু হবে।
বিশাল একটা গাভী হবে। দাম কত বললেন জানি?
এটা পঁচাত্তর হাজার একদম।
পঁচাত্তর হাজার একদম।
হ্যাঁ একদম।
আরো অসংখ্য বকনা আছে, আমরা এই সপ্তাহে মাত্র চারটা বকনা দেখালাম, এবং যারা চায় আরো বকনা আছে, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি আছে, এটাও নিতে পারবে না।
অসংখ্য বকনা আছে। এই যে একটা, এটাও নিতে পারবে। এটা এক মাসে সাত দিনের প্রেগনেন্ট, বীজ দেওয়া, অরিজিনাল কাকে বলে।
এক মাস এক মাস সাত দিনের প্রেগনেন্ট। মাশাআল্লাহ,
এটা যদি কেউ নেয় আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
আলাপ আলোচনা করে নিতে পারবে।
এই একটা মনে করেন যে এটা হলো সাড়ে তিন মাসের প্রেগনেন্ট, দাঁতে নাই, দুটো গরু একটা দাঁতে নেই।
সাড়ে তিন মাসের প্রেগনেন্ট। মাশাআল্লাহ।
দুলা আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
জি,
এই একটা চার দাঁতের গরু, চার দাঁতের গরু, গরুটা না খা শেষ করে দিছে।
চার দাঁতের গরু না, মানে গৃহস্থ বাড়ি খাওয়াতে পারে নাই।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান দিছে, দ্বিতীয় বিয়ানে গরু একবার বাচ্চা দিচ্ছে, এইবার বাচ্চা দিবে।
জি,
এটা এটা হলো অরিজিনাল, দেখেন কাক কয়।
অরিজিনাল বাঘাবাড়ি না, বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি।
এটা হচ্ছে হলো এক বিয়ান কিন্তু আগে দিছে, এই বিয়ান সেকেন্ড বিয়ান দিবে।
জি, প্রেগনেন্ট নাই কিনা?
দাঁতের চার হান, হ্যাঁ প্রেগনেন্ট, তিন মাস সাড়ে তিন মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে, সাড়ে তিন মাসের প্রেগনেন্ট।
যে নেবে চেক দিয়ে নেবে।
চেক দিন দিবে,
হ্যাঁ, এটা আমার আলোচনা সাপেক্ষে, দাল বলবো না, আমার সাথে কথা বলে নিতে পারবে।
আলোচনা সব। অনেক
এটা বিগ বিগ সাইজের গরু হবে, বিশাল গরু।
বিগ সাইজের গরু, বিগ সাইজের গরু এটা।
দেখেন কত অরিজিনাল, অরিজিনাল অরিজিনাল মানে বাঘাবাড়ি মিলবে কাকে বলে দেখলে বোঝা যায়।
জি, মাশাআল্লাহ, মাথাটা চমৎকার মাথা, মাশাআল্লাহ,
মাথায় একশো একশো মাথা, চোখগুলো সবগুলো একশো একশো, করই করই শিংগুলো করই শিঙে।
অনেক সুন্দর।
খাওয়া একদম কাবু, একদম প্রত্যন্ত অঞ্চলে ছিল যে কিছুই খাওয়ার দেয় না, মাথায় নষ্ট, এরকম এত সুন্দর গরু নষ্ট করে দিছে।
খাওয়ায় দুর্বল। জি জি, বুঝতে পারছি। অনেক সুন্দর একটা গরু ছিল, দর্শক নষ্ট করে ফেলেছে খামারি ভাই,
হুম, এখন ঠিক মতো এক লালন পালন করতেছি, আল্লাহর রহমতে ঠিক হওয়া যাবে।
ঠিক হয়ে যাবে না।
হ্যাঁ ঠিক আছে।
এবং দর্শক এসব গাভীগুলো নিয়ে সংগ্রহ করে লালন পালন করতে পারবে,
এগুলো আমি যদি বেচা হলে হইলো, না হইলে তো আমি রেডি করে বেচবো। এক বেচবো হলো তো আড়াইয়ের আড়াইয়ের উপরে বেচবো দিলে রেডি হয়।
রেডি করে। আড়াই লক্ষ টাকা বলেন কি?
তলা হয়, বিশাল তলা হয়। এই তলার সাইজ না, দ্বিতীয় বিয়ান দ্বিতীয় বিয়ান দিছে তলার গেট আপটা দাও না, কি তলা এই দাও, এই কি এ কি হবি, মাথায় নষ্ট করা তো একদম কি হবি।
একদম ঝুলিয়ে রয়েছে না? জি, মাথা নষ্ট করলে তলা হবে। মাশাআল্লাহ।
প্রথমেই প্রথম বিয়ে নিয়ে গেলে এরকম হয়েছে, এখন করে দুধ দুধ ছিল, দুধটা মেরে দিছি না, এখন দুধ নাই, ওই হাফ কেজি তিন পোয়ার মতো দুধটা মেরে দিছি, কারণ হচ্ছে বিশ বিশ টাইম ইয়ে করা বাচ্চা ভালো হবে।
জি, একদম দুধ নাই। অনেক সুন্দর সুন্দর বকনা দেখালেন এবং অনেক সুন্দর সুন্দর কথা বললেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে যে যেখান থেকে কেনেন জাতমান ধরে কিনবেন। আর আমি আজকে যে বাচ্চাগুলো দেখালাম ঈদ উপলক্ষে, রোজা শেষ, সামনে রাত পোহালে আল্লাহ বাসারে হয়তো বা ঈদ হতে পারে, সেই ক্ষেত্রে আমি যে দামে দিলাম আজ, আমার মনে হয় না যে ঈদের পরে আমি সেই রকম এই দামে আমি কিনতেও পারবো না।
জি জি মানে এখন কালেকশনের প্রায় শেষ এবং ঈদের পর নতুন নতুন কালেকশন আসবে এবং নতুন নতুন
হ্যাঁ, নতুন নতুন কালেকশন আমি যে দামে আজকে দিলাম এই দামে যদি কেউ যারা নিবে আমাকে বুকিং করতে হবে এবং যদি ঈদের পরে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি
সেই ক্ষেত্রে আমি যে দামে দিলাম আমার মনে হয় না যে দামে আমি কিনতেও পারবো,
এ দামে কিনতে পারবেন, মানে সীমিত লাভে। এবং আপনার জি পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
একদম সীমিত লাভে দিয়ে দিচ্ছি। আমার ফোন নাম zero one seven three five one six one three nine zero.
এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এটা এই মহোৎসব দুটি আছে, যে কোনো সময় রাত বারোটা নাই একটা নাই, আল্লাহ রহমতে যে কেউ ফোন দিলে আমি গরু দেখা দেবো, ভিডিও ফোনে দিলে কেউ ফোন দেখতে চায় যে বাচ্চা দেখবি গাভী দেখবি।
জি
এরপরে ঈদের পরে একটা সুখবর, হ্যাঁ একটা সুখবর, ঈদের পরে ইনশাল্লাহ ভালো ভালো অরিজিনাল যে জার্সি গাভীগুলো আছে এইগুলো সংগ্রহ থাকবে আমার গাভী থাকবে, হ্যাঁ গাভী এগুলো থাকবে, কিন্তু গাভীও থাকবে তিনটা চারটে তিনটে রেট গাভী থাকবে।
আপনার বাসার খামার তো একসাথে, ঈদের পর গাভীর দিকে চলে যাবেন, মানে পাশাপাশি গাভীও থাকবে, মানে সব কিছু ভালো।
গাভী চাইলে পরে গাভী দিতে পারবো,
এখন যারা নেবে, আমার যারা দর্শক আছে এখন যারা নেবে বুকিং করে রাখতে পারবে এবং ঈদের পরে চাইলে নিতে পারবে, তো কোনো সমস্যা নাই, কোন খালি কিছু টাকা বুকিং করে রাখলে তো হয়ে যাবে।
হ্যাঁ নিতে পারবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ বুকিং করতে হবে, বুকিং না করলে তো ওগুলো থাকবে না।
সঠিক, অনেক
ওগুলো তো আর আইসে বললি যে ভাই আমি নিবে চাইছিলাম, ওর কথা কল তো লাভ হয় না।
জি, কারণ আপনাদের দিনে অসংখ্য ফোন আসে এবং অনেক মানুষই আছে।
আমাদের হচ্ছে হলো কাস্টমার সবগুলো লক্ষ্মী, যে আমার আগে নিবে সে মনে করে আগে পাবে, যে পরে নেবে সে পরে পাবে, থাকলে পাবে না থাকলে পাবে না।
জি অনেক সুন্দর অনেক সুন্দর সুন্দর কথা বললেন, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।